হ্যালো বন্ধুরা, আমি Sree Anik Chandro ray। আজকে আমি তোমাদের সাথে একটু নতুন পথ চলা শেয়ার করতে চাই। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি। এটা আমার শুধু একটা চ্যানেল নয়, বরং স্বপ্ন সাথে নিয়ে এগিয়ে যাওয়ার পথ। বন্ধুরা, জীবনে যখন আমরা নতুন কিছু শুরু করি তখন প্রয়োজন হয় সাহস ও সমর্থনের। আমি বিশ্বাস করি তোমাদের ভালোবাসা আর সহযোগিতাই হবে আমার সবচেয়ে বড় শক্তি। তোমাদের প্রতিটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রাণিত করবে। আমি চাই এই চ্যানেলটা শুধু আমার নয়, আমাদের সবার হোক। এখানে থাকবে ভালোবাসা, শেয়ার করার মতো কিছু সুন্দর মুহূর্ত, আর থাকবে স্বপ্ন পূরণের যাত্রা। তাই বলছি বন্ধু, তোমরা পাশে থেকো, অনুপ্রেরণা দিও, আর একসাথে আমরা শুরু করি এক নতুন গল্প। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা রইল।